বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নতুন বাজেট নিয়ে আমি যা বলি, নতুন বাজেট যে পরিবর্তনগুলো আসছে এই পরিবর্তনগুলো নিয়ে আপনাদেরকে বারে বারে আমি আপনাদেরকে নক করছি। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত। যেহেতু আপনারা পরিবার পরিবর্গ ছেড়ে আপনি দীর্ঘদিন যাবৎ বাইরে থাকেন, বাইরে থেকে আসার সময় যখন বিদেশ থেকে আসেন তখন সবার জন্য আপনার সাধ্যমতো অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু সবচেয়ে ঝামেলা হয় যে আমাদের আনতে গেলে যে ট্যাক্সের ব্যাপারগুলো আছে, তো আপনারা সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন যে ট্যাক্স ছাড়া কী কী জিনিস আনা যায়। তা আমি আজকে আপনাদের এই জন্য প্রথমে বলবো, আপনি বিদেশ থেকে যখন দেশে আসবেন সেক্ষেত্রে আপনাকে বিনা শুল্কে মানে ট্যাক্স ছাড়া আপনি ছাব্বিশটির মতো পণ্য আনতে পারবেন। তো এই ছাব্বিশটির মধ্যে ইম্পর্টেন্ট কিছু পণ্য জিনিসের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। প্রথমে হচ্ছে স্বর্ণ, যেটা আমি আগেও বলেছি আপনাদের, সেখানে একশো গ্রাম স্বর্ণ বা দশ তোলা, দশ তোলা অথবা সাড়ে আট ভরি স্বর্ণ অলংকার হিসেবে আপনি আনতে পারবেন, অথবা এই দুইশো গ্রাম রূপা অথবা বিশ তোলা রূপা, বা আপনার যদি এটা বলেন তাহলে সতেরো ভরির মতো হয়। সতেরো ভরি রূপার অলংকারের পরিমাণ স্বর্ণ এবং রূপা দুটো মিলে বারোটার বেশি আনতে পারবেন না অলংকার। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আগের আগে আমি বলেছি যে ব্যবহৃত মোবাইল ফোন দুইটি যে কোনো মূল্যের আপনি আর আনতে পারবেন ট্যাক্স ছাড়া। এখন অনেকেই টিভি নিয়ে আসেন, সেক্ষেত্রে টিভি যদি আনতে চান তাকে অবশ্যই উনত্রিশ ইঞ্চি পর্যন্ত আনতে পারবেন। উনত্রিশ ইঞ্চির উপরে গেলে আপনাকে ট্যাক্স দিতে হবে উনত্রিশ ইঞ্চি। এরপরে ল্যাপটপ আনতে পারবেন আপনি, কম্পিউটার স্ক্যানার আনতে পারবেন, প্রিন্টার আনতে পারবেন, ফ্যাক্স মেশিন আনতে পারবেন, ভিডিও ক্যামেরা আনতে পারবেন, ডিজিটাল ক্যামেরা আনতে পারবেন। উনিশ ইঞ্চি পরিমাণ এলসিডি মনিটরগুলো যে আমরা কম্পিউটার ব্যবহার করি, এগুলো আপনাদের যে ছেলে মেয়েদের জন্য নিয়ে আসেন, সেক্ষেত্রে হচ্ছে উনিশ ইঞ্চি এলসিডি মনিটর আনতে পারবেন। ওভেন ব্যবহার্য প্রতিদিন নিত্য আমরা যে মহিলারা ব্যবহার করে, আপনাদের স্ত্রীরা যেটা ব্যবহার করে, ওভেন আনতে পারবেন, রাইস কুকার আনতে পারবেন, অনেকে সেলাই মেশিন নিয়ে আসে, সেলাই মেশিন আনতে পারবেন, সিলিং ফ্যান নিয়ে আসে, আর এক কার্টুন পর্যন্ত সিগারেট পর্যন্ত আনতে পারবেন। তবে সিগারেট আনার ক্ষেত্রে নতুন নিয়ম অনুযায়ী যা বলা ছিল আগের ভিডিওতে, যে সিগারেট অবশ্যই বারো বছরের উপরের বয়স্ক কোনো যাত্রী আনতে পারবে, বারো বছরের নিচে হলে তাকে সিগারেট আনার পারমিশন গভর্নমেন্ট দেয় নাই। সো সিগারেট আনার ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই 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 জিনিসগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলি আপনারা বিনা শুল্কে নিয়ে আসতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে অন্য প্রবাসী ভাইরা জানতে পারে। আর আপনাদেরকে আমি সময় সময়ে এই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এই বিজ্ঞ ব্যাপারগুলো দিয়ে আপনাদেরকে সাহায্য করব। আপনাদের সাথে আছি সবসময়। ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।